আসসালামু আলাইকুম। তো আমরা জানি যে এখান থেকে আমরা ফ্রিতে Unlock Tool, টিএফএম টুল সহ বিভিন্ন ধরনের টুলস ফ্রিতে ব্যবহার করে থাকি। কিছু সংখ্যক মানুষ আছে যে যারা ফ্রিতে ব্যবহার করতে এখান থেকে পারছে না। যেমন ধরেন এখানে তিনশো জনের লগ ইন দেওয়া হয়েছে যে তিনশো জন লগ ইন করতে পারবে। তো এখন দেখা গেছে এখানে সাড়ে তিনশো জন ট্রাই করছে, তাহলে দেখা গেল যে তিনশো জন লগ ইন করতে পারবে, বাকি পঞ্চাশ জন কিন্তু এখান থেকে টুল ফ্রিতে পাবে না। তো সেক্ষেত্রে তাদের জন্য এমার্জেন্সি যাদের প্রয়োজন তারা কিভাবে এমার্জেন্সি লগ ইন নেবে, বাট সেক্ষেত্রে আপনাকে কিছু টাকা দিয়ে নিতে হবে। অর্থাৎ আপনি যখন এমার্জেন্সি নেবেন সবাইকে তো আর ফ্রি দেওয়া সম্ভব না। দেখা গেছে আপনার সারা পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে, তো সবাইকে তো আর এত লক্ষ লক্ষ কোটি কোটি অ্যাকাউন্ট আর এখানে দেওয়া সম্ভব নয়। তবে বেশিরভাগ ইউজাররাই কিন্তু এখান থেকে লগ ইন করতে পারছে। আর সেটার প্রুফ হচ্ছে আপনারা যদি ভিডিওর কমেন্ট গুলো চেক করেন, এই ভিডিওর না, যেটা আমি ডিসক্রিপশনে অথবা আই বাটনে দিয়ে দিব, ওইখান থেকে আপনি ভিডিওটা, যেটা মূলত আনলক টুল ফ্রি অ্যাকাউন্টের যে ভিডিওটা, সেই ভিডিওর নিচে দেখবেন অসংখ্য মানুষ কিন্তু কমেন্ট করেছে যে তারা লগ ইন করতে পেরেছে। এবং যদি Coin Path Hub-এর গ্রুপে আসেন তাহলেও কিন্তু দেখবেন যে সেখানেও কিন্তু অসংখ্য মানুষে ফ্রিতে লগ ইন করতে পারছে, যে সেই প্রুফগুলো কিন্তু তারা এখানে দিচ্ছে। তো আমি যদি এখানে গ্রুপের মধ্যে একটু যাই তাহলে আপনি দেখতে পাবেন। তো আমি যদি এই যে এখানে যাই তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পাবো যে কত মানুষ, এই যে দেখেন, এই যে উনি ফ্রিতে লগ ইন করতে পারছে, উনি thanks জানিয়েছে। তারপরে আমি যদি আরো উপরের দিকে যাই তাহলে এই যে দেখেন সাকসেস লগ ইন ডান উনি লিখেছেন। তারপরে এখানে এই যে আরো একজন লিখেছেন লগ ইন হান্ড্রেড পার্সেন্ট। তারপরে এই যে উনি লগ ইন করতে পারছেন। তারপরে এরকম আপনি যদি গ্রুপের মধ্যে একটু ঢুকেন, দুই একজন ব্যতীত বাকি সবাই কিন্তু লগ ইন করতে পারছে। এরকম এই যে ছবি দিচ্ছে লগ ইন করতে পারছে। তো আপনারা লগ ইন করতে পারলে এই গ্রুপে এসে অবশ্যই একটা ছবি দিবেন, কারণ এতে অন্যরাও বুঝতে পারবে যে আসলে লগ ইন করা যাচ্ছে কি যাচ্ছে না। তো এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে এই যে বটে যে আমরা জয়েন করেছি সেই এই বটে আসবো। আসার পরে এখান থেকে আমরা যারা ফ্রিতে লগ ইন করতে পারি নাই, ফ্রিতে পাই নাই বা সবগুলো আইডি দেখাচ্ছে যে লগ ইন করা হয়ে গেছে, তারা কি করতে পারেন যে আপনার আনলক টুলের যে একটা টাইম দেখায়, এই যে এখানে আপনি যদি একটু লক্ষ্য করি, তো আমরা এই যে গ্রুপে যদি ঢুকি, এখানে দেখেন একজন স্ক্রিনশট দিয়েছে, আমি এটা দিয়ে বোঝাচ্ছি। এখানে কিন্তু দেখাচ্ছে যে এই যে এখানে একটা রানিং টাইম দেখাচ্ছে যে চার ঘন্টা তেতাল্লিশ মিনিট পর পঞ্চাশ সেকেন্ড পর কিন্তু এই টুলটা লগ ইন হবে। এখান থেকে দেখে নেবেন যে কোন টুলটা কতক্ষণ পর লগ ইন হবে। দেখা গেছে আপনি এখন লগ ইন করতে পারেন নাই, কিন্তু এখানে লেখা আছে জাস্ট জিরো পয়েন্ট ধরেন তেতাল্লিশ মিনিট লেখা, তাহলে তেতাল্লিশ মিনিট আপনার পরে লগ ইন হবে। তাহলে তো আপনি একটু পরে লগ ইন পাচ্ছেন, বা দশ মিনিট পর লগ ইন হচ্ছে, বা এক মিনিট পরেও লগ ইন হতে পারে, এরকমও হতে পারে। তো আপনি দেখা গেছে যে একটা টুল রেন্ট না নিয়ে বা না কিনে আপনি কিন্তু এই এক মিনিট পরেই কিন্তু এই টুলটা যদি একটু ট্রাই করেন তাহলে কিন্তু লগ ইন লগ ইন হয়ে যাবে। তো এখান থেকে এইভাবে টাইমটা দেখে কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। কিন্তু যাদের এমার্জেন্সি, যে কোনো একটা টুল লগ ইন হচ্ছে না, কিন্তু আপনি এমার্জেন্সি স্বরূপ আপনার টুলের দরকার, তখন আপনি কি করবেন? তখন আপনার যেই কাজটা করতে হবে সেটা এই যে আমি Coin Path Hub-এর বটে গেলাম, যাওয়ার পর এখানে থেকে জয়েন করে নেবেন। নতুন ইউজার হন, মানে একেবারে প্রথমেই ঢুকছেন আর কখনো ইয়া করেন না, তাহলে এটার মধ্যে ঢুকবেন, নিউ ইউজার এটার মধ্যে ঢুকবেন। কিন্তু যদি আপনি পুরাতন হন, মনে করেন এটার মধ্যে একবার হলেও ঢুকে টাস্কগুলো কমপ্লিট করে ট্রাই করেছেন, Unlock Tool হয়তো ফ্রিতে পাইছেন বা পান নাই, কিন্তু পরবর্তীতে আর এটাতে আপনার ঢুকতে হবে না। তখন যতবার ঢুকবেন এইটাতে ওল্ড ইউজারে ঢুকে আপনি কাজ করবেন। তো আমি ধরেন ওল্ড ইউজারে ঢুকছি, মনে করছি যে আমি ওল্ড ইউজার, তো এটাতে ঢুকলেও একই নিয়ম, এটাতে ঢুকলেও একই নিয়ম। তো আমি ধরছি যে আপনি ওল্ড ইউজার, তো আমি এখানে ঢুকলাম, ঢোকার পর এখানে Unlock Tool ঢুকলাম টাস্ক করার জন্য। তো এখান দেখেন এখানে কিন্তু ভেরিফাই এক তিনটা জিনিস দিছে, এখানে একটা ইয়া দিয়ে দিছে আপনাকে যে তাড়াহুড়া না করে নিচে দুটি টাস্ক শেষ করে এবং লেভেল টু তে যান। এই যে একটি ভেরিফাই ওয়ান, এই যে লেখা আছে যে নিচের ভেরিফাই ওয়ান বাটনে ক্লিক করার পরে যে পেজ আসবে তার স্ক্রিনশট নিতে হবে। তো এই এখানে ক্লিক করে একটা স্ক্রিনশট নিতে হবে, এখানে ক্লিক করে আট সংখ্যার এখানে আপনি ফলো করবেন, প্রত্যেকবার কিন্তু এক থাকবে না। এমনও হতে পারে যে এটা দুই দিন তিন দিন লেখাটা এক থাকবে, বাট এইটার ভিতরে কিন্তু আরেক রকম থাকবে। হ্যাঁ, তারপরে আপনার যে টাইম, আপনি যে স্ক্রিনশট নেবেন একটা টাইম কিন্তু কাউন্ট হবে। তো আপনি যদি এখানে চালাকি করেন তাহলে কিন্তু আপনাকে ব্যান করে দিবে। তো ব্যান করে দিলে কিন্তু আপনি এইসব সুযোগ সুবিধাগুলো হারাবেন, এইটার ভিতরে আর কখনোই ঢুকতে পারবেন না। এটার মধ্যে কিন্তু ভবিষ্যতে আরো অনেক বড় বড় জিনিস এখানে ঢুকতে চলছে, যেটা পরবর্তীতে আপনারা বুঝতে পারবেন। তো এখানে টাস্কগুলো আমরা কমপ্লিট করি, আরো ডিটেলস আপনারা আসলে আশা করি ঘাটাঘাটি করলেই বুঝে ফেলবেন। তো আমি ভেরিফাই ওয়ানে ক্লিক করছি, তারপরে ওপেন। মোবাইল থেকেও একই নিয়ম, কম্পিউটার থেকেও একই নিয়ম। তো এইরকম যখন পেজ আসবে তো আমাকে একটা স্ক্রিনশট নিতে হবে। তো আমি স্ক্রিনশট নেওয়ার জন্য আপনি যেটা দিয়ে খুশি স্ক্রিনশট নিতে পারেন। আমি এটা দিয়ে একটা স্ক্রিনশট নিচ্ছি, ধরেন আমি এই স্ক্রিনশটটা নিলাম, নিয়ে এটা সেভ দিচ্ছি, তো ওয়ান দিলাম। তারপরে আবার এরপরে এটা মিনিমাইজ করে আমি এটা এই পেজটা কেটে দিই, এটা আর আমার প্রয়োজন নাই আপাতত। তারপরে চলে যাব এই যে ভেরিফাই টু। তো এখানে লিখে দিছে কি করতে হবে, আপনারা এটা পড়বেন, পড়ে কাজটা করবেন। তো এখানে বলা হয়েছে যে এটা আট সংখ্যার একটা সিক্রেট কোড, সেটা খুঁজে বের করতে। তো এখানে ক্লিক করে স্ক্রিনশট নিলে কিন্তু হবে না, অনেকে এখান থেকে ক্লিক করে স্ক্রিনশট নেয়, নিয়ে এগুলো বারবার এগুলো পাঠায়, তখন কিন্তু অ্যাকাউন্টটা ব্লক হয়। আপনারা কি করবেন, এইগুলো বোঝার জন্য ভিডিওগুলো ফলো করবেন অফিসিয়াল চ্যানেলের, আর হচ্ছে এটার চ্যানেল আছে, এই চ্যানেলের মধ্যে ফলো করেন বা চ্যানেলগুলো যারা নতুন তারা উপরে নিচের বিষয়গুলো পড়ে দেখবেন এবং ভিডিওর লিঙ্ক দিলে সেগুলো দেখবেন, তাহলে আর আপনাদের ভুল হবে না এবং আপনারা এখান থেকে বিভিন্ন ফায়দা নিতে পারবেন। তো আমি ভেরিফাই টু তে ক্লিক করছি এই কাজটা করার জন্য। তো আমাকে বলছে সিক্রেট কোডটি খুঁজে বের করতে। তো এখানে কিন্তু কোনো কোড নাই, বাট এখানে লেখা আছে এই যে এরকম আসছে। এখন এটা কি করবে, এটা কিন্তু কেটে যাবে, এটা একটা অ্যাড। তো আমি এই যে এই যে কর্নারে ক্লিক করে অ্যাডটা কেটে দিচ্ছি।
আপনাদের মোবাইল থেকে হলে এই ক্রসটা খুঁজে বের করবেন কোথায়, ডানে বামে নিয়ে তারপরে ক্রসটাতে ক্লিক করে কেটে দিবেন। তারপরে এই যে দেখেন এখানে সিক্রেট কোড দেখুন, তো এটার মধ্যে ক্লিক করলাম, করার পর এইরকম আসবে, দেখি কি আসছে। তো এইটা এটাতে কিন্তু কোনো সিক্রেট কোড নাই, এটা একটা অ্যাড। তো আমি এটা একটা এটা ক্লোজ করে দিলাম। তো আমি ওটা কেটে দিলাম, আবার আগের পেজটাতে কিন্তু আসলাম। আর যদি পেজ এটাও কেটে যায় তাহলে আপনি আবার ওই যে টাস্কের ভেরিফাই টুতে ক্লিক করে আবারও এই পেজটা এনে নেবেন। তো আমি আবার ক্লিক করছি, আবারও একটা পেজ ওপেন হচ্ছে। তো এটাও একটা অ্যাড, এটাও আমি কেটে দিলাম, কেটে দিলাম। আবারও এখানে ক্লিক করছি, এই যে এখন দেখেন এখন কিন্তু এখানে সিক্রেট কোডটা আসছে। এই যে এখানে লেখা আছে নিচে আট সংখ্যার আট সংখ্যার গোপন নাম্বারটি স্ক্রিনশট নিন। তার মানে এখানে বলেই দিচ্ছি কিন্তু সবকিছু, কাজটা একদম সহজ, আপনি একদম সহজেই কিন্তু এগুলো আপনি করতে পারতেছেন। তো এখন আমি এটার একটা স্ক্রিনশট নিয়ে নিই। আর সবচেয়ে ভালো হবে যদি সম্পূর্ণ স্ক্রিনশটটা নেওয়া হয়। তো এখান থেকে পুরো কম্পিউটারের একটা স্ক্রিনশট নিয়ে নিব। তো আগের স্ক্রিনশটটা এইভাবে নিলেই ভালো হবে। তো এখন আমি এটা টু দিয়ে সেভ করে ফেললাম, তারপরে আবার এটা মিনিমাইজ করে ফেললাম, এটাও কেটে দিই, এটা আর দরকার নাই আপাতত। এই দুইটা কাজ কিন্তু আমার কমপ্লিট। এখন তিন নম্বরে টিপস দিছে কি, আট সংখ্যার কুপন কোডটি খুঁজে বের করার জন্য যেখানে যেখানে যেতে হয় সেখানে সেখানে যাওয়া লাগবে। এটা সহজ করে দিয়েছে আর কি যারা নতুন তাদের জন্য। তো এখন যে কাজটা করতে হবে, যে বুঝতে পারছেন না তাহলে ভিডিওটি দেখুন, এইখানে ক্লিক করলে একটা ভিডিও প্লে হবে, আপনি না বুঝলে পুরো এইভাবে দেখতে পারেন। তো আমি মূলত এটা বলতেছি যারা নতুন একদম তাদের জন্য। তো এখন আমরা কি করব, এই যে এখানে ক্লিক করব, যেহেতু আমাদের এই কাজটা কমপ্লিট হয়েছে, আমার এই যে এই এক নম্বরের দুইটা কাজ, এই দুইটা কাজ কমপ্লিট হয়েছে, আমি কি করব এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পরে দেখেন যে বলা হয়েছে এবার আরো যে তিনটা কাজ দিছে এখানে, তিনটি কাজ, এই তিনটা কাজ আমার করতে হবে একই নিয়মে। তো আমি এখানে ক্লিক করলাম, ওপেনে ক্লিক করলাম, করার পর এইটার একটা স্ক্রিনশট নিব, পেজটা পুরোপুরি আসুক। তো অনেকের অনেক সময় আসে না, তো সেক্ষেত্রে কি করবেন, এইখানে একটা রিলোডের অপশন থাকবে, সেখানে ক্লিক করে পেজ রিলোড দিবেন। হ্যাঁ, এরপরেও দুই চারবার দেওয়ার পরে যদি না আসে তাহলে ওই অবস্থায় স্ক্রিনশট নেবেন, তাহলেই হবে। তো আমরা কি করবো এখন এটার একটা স্ক্রিনশট নিয়ে নিব। এবার পুরো ইয়ার একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, নিয়ে এবার আমি এটাকে সেভ দিব, এটা তিন নাম্বারে সেভ দিব। ওকে, এবার এটাও কেটে দিলাম। এখন আমার এই যে ভেরিফাই টু, এটাতে ক্লিক করব, ওপেনে ক্লিক করব। তো এখানে কি বলা হয়েছে একটু দেখি। এখানে বলা হয়েছে আবার আগে ছিল এখানে আট সংখ্যার, এখন এখানে হয়েছে দশ সংখ্যার। তারপরে এটা ফলো করবেন, এখানে দশ সংখ্যার সিক্রেট কোড দেওয়া হয়েছে। আপনি ভুলভাল আগের স্ক্রিনশট দিবেন তাহলে কিন্তু সেটা ধরা খাইয়ে যাবেন। এখন আমি এই যে এখানে এই যে সিক্রেট কোড দেখুন, এখানে ক্লিক করব। তো ক্লিক করার পরে এই যে এরকম আসলো, এই যে এখন দেখেন দেখাচ্ছে দশ সংখ্যার সিক্রেট কোড। তো ওখানে যত সংখ্যা দেখা যায় এখানে লেখা আছে অত সংখ্যা কিন্তু এখানে লেখা আছে, তার মানে এটাই। তো আপনাদের ইয়া করার দরকার নাই যে আরে আমি খুঁজে বের করব, কোথায় পাবো আমি তো জানি না, এরকম ভাবার কোনো ইয়া নাই। আপনাকে যা করতে হবে সব লিখাই আছে। তো আমি এখন এখান থেকে নিউ এখানে আবারও এটাকে স্ক্রিনশট নিচ্ছি, এই নিলাম, নিয়ে এখন সেভ, এখন ফোর দিয়ে সেভ দিলাম। আপনি আপনি যেভাবে খুশি সেভ দিবেন, মানে আমি এটা আমার মনে রাখার জন্য আমি সেভ দিতেছি এইভাবে। তারপরে এখন কি হচ্ছে, এখন তিন নাম্বার কাজ, এইটা এটা দ্বিতীয় লেভেলের তিন নাম্বার কাজ। তো তিন নাম্বার কাজ কি, যে এই যে এতক্ষণ যে স্ক্রিনশটগুলো নেওয়া হয়েছে সেগুলো প্রমাণস্বরূপ এখানে স্ক্রিনশট দিতে হবে, এখানে আপলোড করতে হবে। তো আপলোড করার জন্য এই যে এই বাটনটার মধ্যে একটা ক্লিক করব, ক্লিক করে তারপরে এখানে যে আমি ছবিটা এই যে এখানে ছিলাম, তো এখানে আমি সবগুলো সিলেক্ট করব, করে ওপেনে ক্লিক করব, করে সেন্ডে ক্লিক করব। এখন এখন এগুলো কিন্তু এখানে সেন্ড হয়ে গেছে, এই যে সবগুলো সেন্ড হয়েছে। এখন এই সেন্ড বাটনে আমার ক্লিক করতে হবে, ক্লিক করে দিলাম, তো হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে এখন এই যে সাবমিট ডান, এই বাটনটার মধ্যে আমাকে ক্লিক করতে হবে। তো এটাতেও একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে এখন দেখেন এখানে আপনার নাম আসবে, এখানে আপনার নাম আসবে, অটোমেটিক্যালি আপনার নামটা চলে আসবে এবং আপনার সাবমিটটা যে সফল হয়েছে সেটা জানানো হয়েছে। তবে যদি আপনি কোনো ধরনের স্ক্যাম করেন তাহলে আপনাকে এখান থেকে চিরতরে ব্লক করা হবে, এটা স্পষ্ট বলে দেওয়া হয়েছে। আপনি কোনো রকম চালাকি করবেন না এখানে, প্রয়োজনে একটু দেরি হোক, দেরি হইলে আপনি দেরিতে প্রয়োজনে কাজ করেন, কিন্তু এখানে চালাকি করা যাবে না। এখন এই যে দেখেন আমি এখানে নিচে এগুলো আপনারা পড়ে নেবেন, আপনারা পড়লেই বুঝতে পারবেন, তাইলে আপনার ভুলভাল হবে না যদি ভালো করে পড়েন। না বুঝলে ভিডিও দেবে, এখানে ভিডিও থাকবে অনেক ইয়ার, সেই ভিডিও দেখবেন। তো এখন দেখেন এই যে free unlock course, unlock tool rent coupon code, unlock tool free I D. তো আপনারা তো এখান থেকে ফ্রি আইডি গুলো নেবেন। তো যারা নিতে পারেন নাই, যারা পান নাই, তারা মূলত এমার্জেন্সি স্বরূপ কি করতে পারেন, কম টাকায় রেন্ট নিতে পারেন। আমরা জানি যে GSM Alo থেকে কিন্তু একদিনের জন্য, পাঁচ দিনের জন্য, পনেরো দিনের জন্য, এক মাসের জন্য এরকম রেন্ট নেওয়া যায়, কিন্তু সেখানে যে প্রাইসটা থাকে সেই প্রাইসটাই কিন্তু আমাদেরকে দিতে হয়। তো এখন আমরা যে কাজটা করব যে ও ওইখানে যে প্রাইস দেওয়া আছে তার থেকেও কম দামে আমরা কিভাবে নিতে পারি সেটা দেখব। তো সেটা দেখার জন্য আমরা এই যে টুল রেন্ট কুপন কোড, এটার মধ্যে যখন আমরা ক্লিক করব, ক্লিক করার পরে এই যে এই ধরনের আসবে যে আপনি যদি আপনার যদি বুঝতে সমস্যা হয় তাহলে এই যে এখানে ক্লিক করে এই কুপন কোডের ভিডিওটা দেখুন। তো এখন আপাতত হয় এখানে একটা ভিডিও আছে, এটা দেখলেও হবে, কিন্তু পরবর্তীতে এগুলো আরো উন্নত করা হচ্ছে, সেই ক্ষেত্রে ভিডিও চেঞ্জ হবে। হ্যাঁ, তো আপনারা এখন যে ভিডিওগুলো যে বা যে সিস্টেম দেখতে পাচ্ছেন, পরবর্তীতে আরো সিস্টেম চেঞ্জ হবে এবং উন্নত করা হবে। তো এখন ধরেন আপনি এই যে কুপন কোড এখান থেকে সংগ্রহ করবেন, ঠিক আছে, এই যে এগুলোর মধ্য থেকে ক্লিক করলে আপনি কয় ঘন্টার জন্য রেন্ট নিতে চান, ওয়ান টাইম রেন্ট, এটা হচ্ছে এক থেকে তিরিশ মিনিট বা কোনো কোনো টুলে চল্লিশ মিনিট, পঞ্চাশ মিনিট, হ্যাঁ কোনো কোনো এইটার মধ্যে পাবেন তিন ঘন্টা, এইখানে একদিন, পাঁচ দিন, পনেরো দিন, হ্যাঁ আরো আপডেট হবে পরবর্তীতে হয়তো। তো এখন আমরা ধরেন ওয়ান টাইম আমরা ধরেন এই যে পাঁচ দিনের একটা কুপন কোড দেখব, পাঁচ দিনের, মানে পাঁচ দিন পর্যন্ত আপনি টুলটা চালাইতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আপনার মানে লগ ইন করতে কোনো ধরনের ট্রাবল হবে না, আপনি পাঁচ দিন একটানা চালাইতে পারবেন এই এইখান থেকে যদি নেন। তো এটা আমরা দেখি যে এই এখানে ক্লিক করলাম, ক্লিক করলে দেখেন এখানে চলে আসছে যে এখানে এই কুপন কোডটা মূলত এখানে লিখে দেওয়া হয়েছে যে এই কুপন কোডটা কাজ করবে এই ওয়েবসাইটে এবং কি কি টুলে এই কুপন কোডটা, এই যে এখানে আমি একটু করে হাইড করে রাখছি নিরাপত্তার স্বার্থে, আপনি এখানে কয়েকটা সংখ্যা অলরেডি দেখতে পাচ্ছেন। তো এখানে এই যে দেখেন কি কি টুলে কাজ করবে, ডিএফটি প্রো টুলে পাঁচ দিনের জন্য এটা কাজ করবে, তারপর সিএফ টুলে কাজ করবে, আনলক টুলে কাজ করবে, টিএফএম টুলে কাজ করবে, গ্রিফিন টুলে কাজ করবে। পরবর্তীতে হয়তো এখানে আরো আপডেট, আরো অনেক টুল এখানে যুক্ত হইতে পারে। তো এই সবগুলো টুলে কিন্তু কাজ করবে। তো এরকম আপনি ওয়ান টাইমের মধ্যে ক্লিক করলে সেখানে ওয়ান টাইমের জন্য চলে আসবে, ঠিক আছে? এখানে লেখা আছে পাঁচ দিন রেন্ট, তো এখানে ওয়ান টাইম আসবে, দশ দিন, পনেরো দিনেরটা পনেরো দিন আসবে, তো এক মাসেরটা এক মাস আসবে। হ্যাঁ, তো এইভাবে আপনি ইয়ে করতে পারবেন। তো আমি এখন ধরেন কথার কথা এখান থেকে আপনি যদি বুঝতে না পারেন এখানে ক্লিক করলে কিন্তু এই রেন্টের পেজে নিয়ে যাবে, এখানে ক্লিক করলে একটা ভিডিও টিউটোরিয়াল দেখাবে, এখানে ক্লিক করলে আপনার রেন্টের পেজে নিয়ে যাবে। আর এখানে ক্লিক করে আপনি যে রেন্ট আপনি যে সফল হয়েছেন, সাকসেস হয়েছেন, তাহলে আপনি এই যে শেয়ার your feedback এখানে ক্লিক করবেন, করে আপনার এই যে যে সফল হয়েছেন সেটার একটা স্ক্রিনশট দিবে দিতে পারবেন, এটা আপনার ইচ্ছা, ঠিক আছে? এটা তো এখন আমরা কি করব, এই যে কোডটা অ্যাপ্লাই করে দেখব যে কাজ করে কিনা, ঠিক আছে? আমরা কোডটা এই কপি করলাম, করার পরে এখানে যে GSM Alo dot com এটাতে ক্লিক করে ওয়েবসাইটে ঢুকতে পারি, বা যেভাবে হোক আমি ওয়েবসাইটে ঢুকতে পারি। তো আমি এখানে ক্লিক করলাম, এই যে ওয়েবসাইটে চলে আসলো। অথবা আপনি যে কোনো ব্রাউজারে লিখবেন W W dot GSM Alo dot com. তো চলে আসার পরে আপনি এখানে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো দেখার পর আমরা এই যে এইখানে এই যে সার্চ বারটা আছে না, এখানে লিখবো আপনি কি টুল নেবেন সেই টুলের নাম এখানে লিখবেন। তো আমি ধরেন এখানে Unlock Tool রেন্ট লিখবো। তো Unlock Tool এইভাবে যদি লিখে রেন্ট লিখি, তো এখন দেখেন এখানে কিন্তু সব চলে আসছে। এই যে দেখেন Unlock Tool রেন্ট আপনি একদিনে পার ডে তেষট্টি টাকা করে পড়বে মাত্র। আবার এইখানে ওই কোড অ্যাপ্লাই করলে আরো কমে যাবে, ঠিক আছে? কিন্তু এটা নিতে হবে তিরিশ দিনের জন্য, ঠিক আছে? তারপরে এইখানে দেখেন তিরানব্বই টাকা করে পড়বে পার ডে, প্রত্যেক দিন একদিন তিরানব্বই টাকা, এরকম পনেরো দিনের জন্য আপনাকে এটা নিতে হবে। তাহলে পনেরো তিরানব্বই টাকা করে পড়বে। এইখানে আরো কম বেশি হতে পারে, আপনি যখন ভিডিওটি দেখবেন তখন হয়তো আরেকটু কমও হতে পারে। ডলারের দাম বাড়লে কমলে এগুলোতে একটু এদিক সেদিক হয় দাম।
তো তারপরে আমি ধরেন পাঁচ দিনের জন্য নিব। তো পাঁচ দিনের জন্য নিলে দুইশো টাকা করে পড়বে, পাঁচ প্রত্যেক দিন দুইশো টাকা, মানে চব্বিশ ঘন্টার জন্য দুইশো টাকা। তো পাঁচ দিন পর্যন্ত ইয়ার আইডিটা কাজ করবে। তো আমি এখানে ক্লিক করলাম, যেহেতু পাঁচ দিনের জন্য নিব, আপনি যতদিনের জন্য নিবেন অতদিনের এখানে ক্লিক করবেন। তারপরে যে Unlock Tool download, এখান থেকে ক্লিক করলে কিন্তু আনলক টুলটা ডাউনলোড হবে, সেই অপশন চলে আসবে। তারপর সর্বোচ্চ চলবে পাঁচ দিন। তো আমি এখন কি করব, এখানে কিন্তু একটা এই রেজিস্টার করতে হবে অথবা লগ ইন করতে হবে। তো আপনার যদি অ্যাকাউন্ট না থাকে ক্রিয়েট এন অ্যাকাউন্টে ক্লিক করে রেজিস্টার করে নেবেন। লগ ইন করে নিচ্ছি, আমার রেজিস্টার করা আছে, তো এখানে লগ ইন করে নিব। তো লগ ইন করার পরে কিন্তু এই যে এই আবার ওই যে আনলক টুল রেন্ট লিখে আপনি এই জায়গায় আসবেন। আমার অ্যাকাউন্ট ছিল, লগ ইন করছি, আগের জায়গায় চলে আসছে। তো এখন আমরা যেই কাজ করব, যে ধরেন এইটা নিব। তো আপনি যদি পাঁচ দিনের জায়গায় ছয় দিন নিতে চান তাহলেও কিন্তু এই কোডটা কাজ করবে। যদি এই এখান থেকে এইটা দিকে এই অপশনটা থেকে নেন, সেক্ষেত্রে আপনি যে এখানে ক্লিক করে ছয় দিন বানায় দেন, সাত দিন বানায় দেন, আট দিন বানায় দেন, ঠিক আছে, নয় দিন বানায় দেন, এরকম যতদিন আপনার দরকার। তবে পনেরো দিনের জন্য নিলে আর এখান থেকে নিলেও নিতে পারবেন, বাট আপনার তো দাম একটু বেশি পড়তেছে সেই হিসাবে। তো আপনি কি করবেন, তখন ওই যে পনেরো দিনের যেইটা আছে সেটার মধ্যে অর্ডার করবেন, তাইলে পরে আপনার আর সমস্যা হবে না। তো এখানে দেখেন পাঁচ দিনের নিচে এটা আর যাবে না। তো আমি এখন কি করব, এটা কিন্তু প্রতি চব্বিশ ঘন্টার জন্য দুইশো টাকা পড়তেছে, ঠিক আছে, এরকম পাঁচ দিন। আর যদি আপনি ওয়ান টাইম রেন্ট নেন তাহলে কিন্তু আপনার ওয়ান টাইমের আপনার টাকা পড়বে, ঠিক আছে, মাত্র দেড়শো টাকা পড়বে ওয়ান টাইমের জন্য। ওখানে আমরা দেখেছি দেড়শো টাকা ওয়ান টাইমের জন্য। তো এখন আমি অ্যাড কার্ডে ক্লিক করব। অ্যাড কার্ড ক্লিক করার পর এইরকম আসলে ডাইরেক্ট চেক আউট পেজেও চলে যেতে পারি, এখানে ভিউ কার্ডেও ক্লিক করতে পারি, সমস্যা নেই। তো এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে যদি আরো কোনো প্রোডাক্ট অ্যাড করা থাকে এই ক্রসে ক্লিক করে আপনি কেটে দিবেন, এই ক্রসে ক্লিক করে আপনি ওই বাকিগুলো কেটে দিবেন। তো আমি এখন এই যে ডাইরেক্ট ভিউ কার্ডে ক্লিক করি, তো আপনি চাইলে চেক আউটেও ক্লিক করে পরে ভিউ কার্ডে ক্লিক করতে পারেন। তো এই যে এখানে আসলাম, আসার পর দেখেন এখানে কিন্তু এই যে আনলক টুল রেন্টের অপশনটা চলে আসছে, পাঁচ দিনে কত টাকা আসবে সেটা এখানে দেখাচ্ছে। তো আমি এখানে কুপন কোডটা ধরেন অ্যাপ্লাই করে দিলাম, এই অ্যাপ্লাই করে দিছি। তো এখন দেখেন এখানে হয়ে গেছে নয়শো চল্লিশ টাকা। তো আপনার ক্ষেত্রে কম বেশি হতে পারে, ধরেন আপনি দুইশো টাকাও কমে যেতে পারে, তিনশো টাকাও কমে যেতে পারে, পঞ্চাশ টাকাও কমে যেতে পারে। এখন আমি এই যে চেক আউটে ক্লিক করব। চেক আউটে ক্লিক করার পর চেক আউটে ক্লিক করার পর আপনি টাকাটা কিসে দিবেন, বিকাশ, নগদ, রকেট, সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো ধরেন আমি বিকাশে দিব। দেওয়ার পর এখন এই যে এখানে বিকাশ নাম্বারটা, আপনি যেই নাম্বার থেকে টাকাটা পাঠাবেন, এই যে এইখানে কিন্তু টাকাটা পাঠাইতে হবে এই নাম্বারে, এখানে যেই নাম্বারটা দেয়া আছে দেয়া থাকবে সেই নাম্বারে টাকাটা পাঠাবেন। আর অ্যামাউন্টটা মূলত ওইদিকে না দেখে এই যে এইখানে ফলো করবেন, এখানে যে যা আসবে, এখন আমার এখানে এটা আসছে, আপনার এখানে যা আসবে আপনি তা দিবেন, আরো যদি কম আসে কম দিবেন, ঠিক আছে। এরপরে এখানে আমরা কি করব, যেই নাম্বার থেকে টাকাটা পাঠাইছি সেই নাম্বারটা দিব। তারপরে আমি এই নাম্বার থেকে টাকাটা পাঠাইছি এবং আমার যে ট্রানজ্যাকশন আইডিটা সেটা দিব। তো আমি একটা এক্সাম্পল ট্রানজ্যাকশন আইডি দিলাম, দেওয়ার পরে এটাতে একটা ক্লিক করব, করে প্লেস অর্ডারে ক্লিক করে দিব। তো প্লেস অর্ডারে ক্লিক করার পরে আমাকে এইভাবে thank you জানানো হয়েছে, আমার অর্ডারটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি আইডি পাসওয়ার্ড কোথায় পাবো? এখানে মাউসটা ধরে তারপরে অর্ডারসে ক্লিক করে দিব। তো অর্ডারসে ক্লিক করার পরে আপনি যে অর্ডারটা করছেন সেটা এখানে দেখতে পাবেন। এটা এই মুহূর্তে অন হোল্ড, তবে এটা পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এটা চেঞ্জ হবে। এই জাস্ট পাঁচ সাত মিনিট আমাকে অপেক্ষা করতে হবে, তখন আমি আইডি পাসওয়ার্ড পেয়ে যাব। তো আমি একটু অপেক্ষা করব। তো জাস্ট চার তিন চার মিনিট পরে আমি এখানে পেজটা এই যে রিলোড দিচ্ছি, দেখেন অন হোল্ড থেকে এটা হয়তো প্রসেসিং এ যাবে, না হয় যতক্ষণের জন্য নিছি অতক্ষণের একটা টাইম এখানে দেখাবে। তো আমি যদি কমপ্লিট হয় আর কি, হ্যাঁ এই যে রেন্ট ফাইভ ডে এখানে লেখা আসছে। তো রেন্ট ফাইভ ডে লেখা আসলেই আমরা কি করবো, ভিউতে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এই যে দেখেন লেখা আছে আইডি এবং এখানে লেখা আছে পাসওয়ার্ড। তো আমরা কি করব এখন, এই যে আইডিটা কপি করে আমি আনলক টুলের মধ্যে ব্যবহার করব। হ্যাঁ, আমি এই আইডিটা কপি করে এবার আনলক টুলের এখানে দিব, আর পাসওয়ার্ডটা কপি করে আনলক টুলের এখানে দিব, দিয়ে আমি লগ ইন করব। লগ ইন এইরকম আমার এখন পাঁচ দিন পর্যন্ত আমি যখন খুশি তখন লগ ইন করে চালাইতে পারবো। ঠিক পাঁচ দিন পরে আর এই আইডি পাসওয়ার্ডটা আপনার কাজ করবে না। তো এইভাবে আপনি চাইলে একদিনের জন্য নিতে পারেন বা যতক্ষণের জন্য ইচ্ছা নিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এইভাবে আপনি যদি আপনার যদি এমার্জেন্সি রেন্টের প্রয়োজন হয়, এমার্জেন্সি আইডি পাসওয়ার্ডের প্রয়োজন হয়, আপনি এখান থেকে যতক্ষণের জন্য প্রয়োজন আপনি ততক্ষণের জন্য নিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।